কাজ করিয়ে দিচ্ছে না বকেয়া টাকা, জাল সই করে বিলের টাকা তুলে নিচ্ছে কোম্পানি। পাশাপাশি প্রতি হাজার মিটার কভার তারেও 300 মিটার করে কম পরিমাণ তার দেওয়া হচ্ছে। বেশ কয়েকটি অভিযোগ তুলে কাঁথিতে বিদ্যুৎ দপ্তরের অধীনস্থ পলিক্যাব নামক সংস্থার অফিসে গিয়ে বিক্ষোভ দেখালো পূর্ব মেদিনীপুর জেলার বিদ্যুৎ দপ্তরের ঠিকাদারেরা। West Bengal Electrical Contractor Welfare Trust নামক সংগঠনের পক্ষ থেকে এই বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় পলিক্যাবের অফিসে। সংবাদ মাধ্যমের কর্মী বিষয়টি অফিস কর্মীদের কাছে জানতে চাইলে চ্যানেলের মাইক্রোফোন ধরে টানা হেজরা করতে থাকে। বিক্ষোভকারীদের ঠিকাদারদের সংগঠনের সভাপতি গোপাল মণ্ডলের অভিযোগ,
আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন এখানে?
আমরা দীর্ঘ 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই কোম্পানিতে কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর হিসেবে আমরা কাজ করে আসছি। কাজ করার ক্ষেত্রে আমাদের যে পাওনা বিল, সেই পাওনা বিলটা দীর্ঘদিন ধরে আমরা জানাচ্ছি, আপত্তি করছি কোম্পানি কর্তৃপক্ষের কাছে, কোম্পানির পিএমজি নিয়ে প্রজেক্ট ম্যানেজারের কাছে, এসকেবি সাহেবের কাছে, যিনারা যিনারা ঊর্ধ্বতন যারা আছেন, কলকাতা থেকে শুরু করে কাঁথি পর্যন্ত, বোম্বে পর্যন্ত যিনারা অফিসের দায়িত্বে আছেন, আমরা করজোড়ে মিনতি করেও আসছি, আমাদের বিলটা পেমেন্ট করুন। প্রচুর পরিমাণে টাকা আমরা ঋণ করে এই কন্ট্রাক্টারি কাজটা করছি বেকারত্ব জ্বালা ঘুচানোর জন্য। অতএব কারণ আমরা বিলটা অন্তত আপনারা দিন। ওনাদের যে এগ্রিমেন্ট ছিল 60% বিল দিবে বলে, সেই বিলটাও পর্যন্ত আমাদের দেওয়া হচ্ছে না। সেই কারণে আমরা এখানে আসছি। অধিকন্তু এই বিল পাওয়ার ক্ষেত্রে কিছুদিন ধরে আমাদের বিল আটকে রাখার কারণটা ওনারা দর্শায় যে আপনাদের কেবিল শর্টেজ হয়েছে, আপনারা যা কাজ করছেন তার থেকে কেবিল আপনারা বেশি নিয়ে নিচ্ছেন। আমরা পারতপক্ষে যখন সব কন্ট্রাক্টরদের সাথে আলোচনা করি, তখন দেখি যে না, আমাদের সাথে কোনো কেবিলের সমস্যা নেই, কেবিলটা কোম্পানিরাই চুরি করছে। প্রত্যেক গ্রামে 150 মিটার, 200 মিটার, 350 মিটার করে কেবিল শর্টেজ, এবং সেই তুলনামূলকভাবে আমাদেরকে ডিসমেটেরিয়ালস ফেরত দিতে বলছে, কেবিল ফেরত দিতে বলছে। এক্ষেত্রে ওনাদের যদি শর্টেজ থাকে, ওনারা যদি চুরি করে, বিশেষ সূত্রে আমাদের কাছে খবর আছে পটাশপুর স্টোর থেকেও ওরা মাল বেচে দিচ্ছে কোম্পানির স্টাফেরা, এবং সেই চুরির দায়টা আমাদের যেন ঘাড়ে এসে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
এবং সেই চুরির ইনকামটা আমাদেরকে লাগাচ্ছে।
দীর্ঘ 6 মাস ধরে কেউ বা বাড়ির গয়না বন্ধক দিয়েছে, কেউ বা চড়া সুদে ব্যাংক থেকে ঋণ নিয়ে ঠিকাদারের কাজ করছে। প্রায় 70 থেকে 80 কিলোমিটার এলাকা জুড়ে কভার কেবিলের কাজ করেও এক টাকা পায়নি ঠিকাদারেরা জানিয়েছেন। অভিযোগ, ঠিকাদারদের জাল সই করে জিএসটি বিল তৈরি করে জালিয়াতি করছে এই কোম্পানি।
সামাজিক কিছু কাজকর্ম এই কন্ট্রাক্টরটা আমাদের সাথে করে, সামাজিক কিছু দায়বদ্ধতা আমাদের থাকে, কাজকর্ম করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে থ্যালাসেমিয়া ক্যাম্প থেকে শুরু করে আমরা এই সকল পরিকল্পনা থাকি। আগামী দিনে আমরা এই কন্ট্রাক্টরেই আমরা একটা এই প্রজেক্টের মাধ্যমে, আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা বার্ধক্য যে একটা বানাতে চলেছি, বৃদ্ধাশ্রম যেটা বলা হয়, সেটাও বানানোর পরিকল্পনা চলছে। তাহলে আজকে যদি আমরা সামাজিক কাজ করতে গিয়ে যদি বাধা পাই, আমরা যদি হক কাজ করে আমরা যদি টাকা না পাই, তাহলে সেক্ষেত্রে তো অনেক কন্ট্রাক্টর যে সুসাইড করবে বলছে, এটা একদম মিথ্যা কথা না, একদম সত্যি কথা।
সমস্যার সমাধান না হলে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। তবে এই সংস্থার অফিসারেরা এই বিষয়ে কোনো প্রকারের মুখ খুলতে রাজি নয়। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।